তঙ্গর মাথার মধ্যে গজব পড়ছে, কারণ রসুল বলল জ্ঞানের মহানগরী আমি আলী উহার প্রবেশদ্বার। তা আমি যদি ওই জ্ঞান নৌপতি জ্ঞান অর্জন করতে চাই, আলীর মধ্য দিয়ে আমার ঢুকতে হবে রসুলের কাছে। আর তোরা মাদ্রাসার মধ্যে যে ঢুকতে যায় কোরআন আর হাদিসের মধ্যে, দশজন আমার আল্লাহ রসুলের প্রতি আমাদের ই রাখি না। এখন কোরআনটার কথা হলো, রাসূল এই কথা কয় নাই যে কোরআন জ্ঞানের মহানগর, হাদিস জ্ঞানের সাগর, এই কথা বলতে রসুল? রাসূল কোরআন হাদিসের কথা বলে নাই যে এটা জ্ঞান, কারণ আমার কথা রসুল বোঝার চেষ্টা করবে। ওরা কইতেছে আল কোরআনের উপরে কোনো ধর্মগ্রন্থ নাই, এটা সবচেয়ে জ্ঞানের ভান্ডার, এমন কোনো কিছুই নাই যেটা কোরআনে নাই।
জ্ঞানের ভান্ডার কোরআনে নাই, এটা ওই দলে
এই কথাটা কার? ওই দলদের। এখন চিন্তা করেন, রসুল কিন্তু বলছে আমি জ্ঞানের মহাসাগর,
জ্ঞানের
কোরআন দেখাইছিল, হাদিস দেখাইছিল,
না
না
এমন কোন দল নির্ভর হবেন?
না
না
আমি জ্ঞানের মহানগরী বা মহাসাগর, আলী উহার প্রবেশ।
মহাসাগর
না
তাহলে রসুল বলল যে আমি জ্ঞানের মহাসাগর, আলী হলো এই শহরে বা এই ঘরের প্রবেশ প্রবেশ দরজা।
প্রয়োজন
দরজা
তাহলে আপনি আলীর মাধ্যমে অর্থাৎ বায়াতের মাধ্যমে রসুলের কাজ করবেন, করতে আপনি জ্ঞান নেবেন।
করতে
এটা হলো রসুলের ইচ্ছা, রসুলের বিধান, তাই না?
জি বিধান
কিন্তু এরা বিধান নয় করছে, এরা আলীও মানবো না, রসুলও মানবো না, এরা কোরআনের কাছে জ্ঞান নিব।
কোরআনের কাছে জ্ঞান
এই তো ভুল করতেছে। আমি জ্ঞানের মহানগরী, আলী উহার প্রবেশ দরজা। আল্লাহ রসুল কোনদিন পায় নাই তো তোমার কোরআন থেকে জ্ঞান অর্জন করো, হাদিস থেকে জ্ঞান অর্জন করো, এই কথা বলে নাই।
অর্জন করো, জ্ঞান অর্জন করো।
এখন এই তরিকতপন্থীরা এরা আপনার ভণ্ড হোক, এখন হক দলের যারা মাওলা আলীর মাধ্যমে রসুল কি জ্ঞান আহরণ করতেছে, এটা স্বচ্ছ জ্ঞান আসতেছে। এই জ্ঞানের মধ্যে কোনো ভুল নেই। এই জ্ঞানটা হলো রসুলের দেওয়া জ্ঞান। রসুল জ্ঞান কই পাইছে? কোরআন কি আল্লাহর বাণী? আমার কথাটা বুঝুন না কিনা? কোরআন কার বাণী?
আল্লাহর বান্দা
না কোনো মানুষের বাণী, কোনো নবীর বাণী?
না না আল্লাহর বান্দা
নবীর বাণী নয় তো? কোরআন কার বাণী? আল্লাহর বাণী। এখন আমার এখানে আসেন, নবীদের জন্য ওহী, ওলিদের জন্য ইলহাম। নবীদের জন্য না ওহী, ওলিদের জন্য ইলহাম।
ওহে ওহে ইলহাম।
ওহী বলতে আমরা কি বুঝি, ইলহাম বলতে আমরা কি বুঝি? ওহী আল্লাহর পক্ষ থেকে মাধ্যম হয়ে যদি কারোর ভিতরে প্রবিষ্ট হয়, এটা বলা হয় ওহী।
নিয়ে আসে
হ্যাঁ, আর ইলহাম হলো কোনো মাধ্যম ব্যতীত সরাসরি মাবুদ থেকে যদি মাবুদের কোনো বন্ধুর কাছে যদি প্রেরিত হয়, এটা হলো তা আল্লাহর বাণী যদি কোরআন হয়, তাহলে ইলহাম কি হবে আমার কাছে?
সরাসরি সংবাদ প্রেরণ করে। ইলহাম।
এলেম
আল্লাহর বাণী
তাহলে আপনি যখন ষাট পাতা কোরআন শরীফ বানায় দিচ্ছেন, এটি যে কোরআনের শেষ।
তার না, কোরআন
যদি আপনাদের ব্যাখ্যা সত্য হয় যে এমন কোনো কিছু নাই পৃথিবীতে যা কোরআনের মধ্যে নাই, এটা যদি ঠিক হয় আমাদের কথা, তো মোবাইল বানানোর জায়গাটা কোন জায়গায় লেখা আছে কই দিই, কোরআনের কোন জায়গার মধ্যে মোবাইলের কথা লেখা আছে, টেলিভিশন কোন জায়গার মধ্যে লেখা আছে, এই আবিষ্কার কিন্তু হলো যে কোরআনের কোন কোন জায়গায় কোন কোন সূরা লেখা আছে।
এই পাঁচের নাম কি? কোরআনের কোন দেওয়া
কোরআনের তিরিশ হাজার কি হবে? আজ তো হলো ছয় হাজার ছয়শো ছয়ষট্টি, মূল্য বললো তাহলে এটা ভিত্তি হয়ে গেছে, তিরিশ হাজার কি হবে হয় না?
মোল্লারা বলতেছে মন শেষ করেন না এবার।
এখন যদি বলেন বাক্য, যদি বলেন বাক্য তাও তিরিশ হাজার নাই। যদি বলেন শব্দ তো সাড়ে ছয় লক্ষ শব্দ, যেমন আলম, হামদু, লিল্লাহ, রব, আলামিন, এভাবে করে গেলে সাড়ে ছয় লক্ষ ওয়ার্ড আছে, মানে শব্দ আছে। হ্যাঁ, তাহলে সাড়ে ছয় লক্ষ শব্দ যায়। যদি বাক্যের কথা কন তাহলে সাড়ে ছয় হাজারের মতো। এখন
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার কোনটা দিল?
সাইলেন্ট করেন না, বন্ধ করেন না, শব্দ হইব।
তিরিশ কোরআন না, এটা একটা হয়তোবা গুরু বাক্যের মতো পরস্পর চলে আসছে। এটা মানে যে নব্বই হাজার এলাম, তার মধ্যে তিরিশ হাজার জাহের, খালি কোরআন নিয়ে না, আপনার আমার জ্ঞান, ছাগলের জ্ঞান, গরুর জ্ঞান, গাধার জ্ঞান, ঘোড়ার জ্ঞান, দুনিয়ায় যে জাগতিক যে জ্ঞান চলে এটা হলো তিরিশ হাজার। আর তাসব মানে গোপন বিদ্যাটা আবার ষাটের মধ্যে ফেলাইছে। এই ধরনের হইতে পারে, কিন্তু এটা আমি আমার তো এখন পর্যন্ত এই ধরনের কোনো হাদিস পড়ে নাই। এগুলো একটু চিন্তা আপনাকে দেখা লাগবো। ওই কোরআন নিয়ে যেটা আসতেছে, এখানে আসলে গন্ডগোল লাগবেই। এটা আল্লাহরই তো ইচ্ছা আমরা গন্ডগোল করবো, নাহলে গন্ডগোল করা মানুষের কোনো সাধ্য আছে?
না না, কারোলার যুদ্ধ হওয়ার মতো কোনো সাধ্য ছিল?
হ্যাঁ, মানুষ কত বছর হয়ে গেছে দূরবীন মারি গেছে, আর নাই, শেষ।
কারোলার
কিভাবে কন্ট্রোল করছে দেখছেন? একটা দল মারা দেওয়া হয়েছে। আল্লাহ একটু চ্যালেঞ্জ করছে যে মানুষ তুমি এত বড়াই করো, তোমাকে আমি মশা মারার শক্তিও দিই। এখন বলবেন যে মশা তো সমানে মারতেছি, যেমন আমার ডান হাতটা মনে করেন হয়ে গেছে কয়েক লাখ চোখ করছে, পাগল হয়েছে ডান হাতটা, বাম হাতে মশা ধরছে আমার, আর মারা গেল।
আমার শক্তি
হ্যাঁ, তাহলে কি আমার মশা মারার শক্তি থাকলো শরীরের মধ্যে?
শক্তিও নাই। না।
থাকলো। আমাদের এত দুর্বল। আবার এগুলো ধর্ম নিয়ে মারামারি করা সব সবল এটা করে কারা? আল্লাহর ইচ্ছা আছে।
বাবা
যেমন একটা বড় গৃহস্থ যারা, তাদের দেখবেন যে বিভিন্ন ধরনের ফসল আছে, একটা ফসল করে না তারা, অনেক ফসল করে না।
জি জি, অনেক ফসল
আল্লাহ তো রাজা ধীরাজ মহারাজ, ওনার তো অনেক মানে ফসলের দরকার আছে।
ওনার ফসল অনেক ফসল দরকার।
একটা রাষ্ট্র নিয়ে বাংলাদেশের ছোট রাষ্ট্র, তাই তিরিশটা রাজনৈতিক দল আছে। তো তিরিশটা রাজনৈতিক দল যেটা নির্বাচন কমিশনের রেজিস্ট্রেশন দিল, সনদ রেজিস্ট্রেশন করলো, মারামারি করা কেন করে নাই?
জি, না দিলে পারতো।
তার মানে নির্বাচন কমিশন জানে তো যে একবার যতই দল বাড়াবো ততই গন্ডগোল বাঁধবো দেশের মধ্যে, যতই রেজিস্ট্রেশন দিব ততই সুফল আনবে না, রাষ্ট্রের জন্য কি আনবে? কুফল। তাও যে রেস্ট্রিকশন দেয়, যে কথাটা বললাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ইঙ্গিত করেন না, এই কথাটা আপনার মনে রাখবেন, কিন্তু ঝগড়া করবেন না, না মধ্যে কিনে মারবেন না।
জি
যদি আপনার কথা বুঝলে তো বুঝলো, না বুঝলো ভাই নাই বুঝলো, তুমি তোমার জন্য তুমি থাকো, আমার জন্য আমি থাকি, পরকালে দেখা যাবে না।
না বলবো
তুমি দুজকের দিক, আমি দুজকের দিক, কারা সত্য কারা মিথ্যা এটা তো আল্লাহ যখন প্রমাণ করবো তখন দেখা যাবে হক বাতিল। তাহলে আমরা দেখেন বোঝার পরও না বোঝার ভান ধরি। আমি যদি ঘুমায় পড়ি, যত গভীর ঘুমই হোক, একটা জায়গায় দশটা ধাক্কা দিয়ে বললাম আপনারা জাগাতে পারবেন, যদি প্রকৃত ঘুমায় আমার।
জি জি
আর যদি রসদের সঙ্গে কথা বলবো না, যে আমার কি আবার ডাক্তার আসছে, হ্যাঁ ঘুমের একটা ভান ধরলাম আমি,
এইটা
এটা কিন্তু রশিদে মাইক দিয়ে দেখে না, এরা তো অজ্ঞানী হয়ে জ্ঞানী লোকের ভান ধরছে। যার নসিব ভালো আছে বিনা ওয়াজে আল্লাহর কথা শোনাবো, আর যার নসিব মন্দ, যার নাম যার কবল আল্লাহ লেখছে, আমি কে? রসুল আকরাম ওয়াজ করে নাই, ওই যুগের লোক জাহান্নামে যাবে না?
যাবে
খাজা গরিব নওয়াজ ওয়াজ করে নাই, ওই যুগের লোক জাহান্নামে যাবে না? মহারথ যারা তাগর যুগে জাহান্নামে যাবো, তা আমরা তো কিছু লাভ কি?
ভাই
আমার কি এই ওই ওই দায়িত্ব দেওয়া হয়েছে যে সাত মহাদেশের মানুষ যে তুমি ভালো কথা কেন, এটা আগ্রহ শিক্ষা বাইরে কোনো লাভ নেই। কারণ দুই একটা আলেম ওর সময় তো ওয়াজ করবার দেওয়া লাগে না, ওয়াজ করলে আপনারা সবাই তো আসলে অনেকে তো ওয়াজ শোনেন না, এটা আমার ছাড়া ছিল বেশি দেয় না, এই পর্যন্ত হয়তো মনে হয়েছে বেশি জানেন, তবুও আসলে ওয়াজ করা লাগে না, দেখতে খারাপ দেখা যায়, মানুষের ভাববো যে দলের মধ্যে কোনো আলেম নেই। আলেম না ওয়াজ জানেন জানেন, আমিও তো বসে শুনি ব্যাকলের মতো মনে ওয়াজ শুনতে যাচ্ছে, আর কি করবো, এখন সবাই তো নাই। আপনারা শুনবেন একটু মনে বলবেন বুঝে যারা ইসলাম দরদি ওয়াজ ওয়াজ ভালোবাসে। শূন্য শূন্য জিরোর মূল্য আছে, হ্যাঁ, কিন্তু এই জিরো ছাড়া সংখ্যার কোনো মূল্যই না।
না না
এক একই থাকবো যদি ডাইনে একটা শূন্য লাগানো হয়, একটা শূন্য দিয়ে যেটা মূল্যহীন শূন্য দেওয়ার পরে দশ হয়ে যায়, আবার আরেকটা শূন্য লাগান মূল্যহীন শূন্য, ও এক, তুমি এখন একশো হয়ে গেল। হ্যাঁ, এখন যদি কষ্ট আড়া দিবার পান আইলে এক, তুমি এক হাজার হয়ে গেল, কার দ্বারা হয়ে গেল? কোনো সংখ্যা দিয়ে না, আমার নাম অকর্মা দিয়ে তুমি কর্ম হয়ে গেল।
আহ
কথা হচ্ছেন তো জগতের মধ্যে আপনারা আমরা শূন্য মনে করেন অকর্মা, কিন্তু যারা সংখ্যা হয়ে আছে এখন মূল্যে শূন্য হতে পারবো না কোনোদিন।
ধরবো
আমি রইতে হাজির হইতে কাজ যাইতে তাই হয়ে থাকো, সংখ্যা হয়ে গেছে তোমরা, আমরা শূন্য হয়ে গেছে।
কিন্তু এই শূন্যবাদে তোমাদের সংসার কোনো মূল্য একসময় থাকবে না। তাহলে এখন আল্লাহ রসুল বলল যে আমি জ্ঞানের মহানগরী বা জ্ঞানের সাগর বা জ্ঞানের ঘর, আলী উহার প্রবেশ দরজা। দিব্য রসুল কয় আমি জ্ঞানের ঘর, ওরা জ্ঞান খুঁজে কোরআনের মধ্যে যায়।
এটা দুইটাই কথা।
হ্যাঁ, ওরা জ্ঞান খুঁজে কই যায়? হাদিসের মধ্যে যায়। তা আমি এখনই আর আলেমের সঙ্গে ঝগড়া করে চাই না, তোমার তো গজব পড়ছে মাথার মধ্যে, তোমার মাথার মধ্যে গজব পড়ছে। কারণ রসুল বললো জ্ঞানের মহানগরী আমি আলী উহার প্রবেশদ্বার, তা আমি তো ওই জ্ঞান নৌপতি জ্ঞান অর্জন করতে চাই, তা আলীর মধ্য দিয়ে আমার ঢুকতে হবে রসুলের কাছে। আর তোরা মাদ্রাসার মধ্যে যে ঢুকতে যায় কোরআন আর হাদিসের মধ্যে। আরো এখন গেল লোক আর বলার কিছু আছে?
বাবা
একটা লোক বদনামে পায়খানা যাওয়া বাদ দিয়ে পাকের ঘরে যায়, বদনামে কই যায়? পায়খানা যায় না।
পায়খানা যায়, পায়খানা
আপনি কই যায়? পায়খানা যায়। দেখেন না, পায়খানা দিক বাদ দিয়ে পাকের ঘরের দিকে। এরাই হাদিস কোরআনের ফতোয়াবাজি করতেছে ইবলিসের মতো। আল্লাহ ফেরেশতার সঙ্গে এত ঝগড়াঝাটি করলো, হ্যাঁ, সর্বোচ্চ ইবাদত যেই ফেরেশতাই করলো, এটা মত আছে, কেউ কয় সাড়ে ছয়, পৌনে সাত, সাড়ে সাত, নয়, সতেরো পর্যন্ত তেইশ লক্ষ পর্যন্ত পাওয়া যায়। আর তেইশ লক্ষ নাই করে যদি ছয় লক্ষ বছর ইবাদত করে থাকে আজাজিল, এটা তো প্রসিদ্ধ যে আসমান জমিনের এমন কোনো ফাঁকা জায়গা নাই যেখানে ও নামাজের সাজদা দেয় নাই। কি পরিমাণ নামাজ পড়ছে রে বাপ, দরবার একটু কলিগা থাকে বাংলাদেশে পাও ফুলে গেছে, গাড়ির মধ্যে বসে থাকতে থাকতে পা ফুলে গেছে। গুরুর মাধ্যমে বা নিজের পীরের মাধ্যমে ওনারা এলেম হাসিল করতে চায়। তারা হাদিস কোরআন নিয়ে জ্ঞান অর্জন করার জন্য দৌড়াদৌড়ি করতেছে। এই আজাজিল ছয় লক্ষ বছর যদি ইবাদত করে থাকে, আল্লাহর অমান্য করে নাই, আল্লাহর প্রতিনিধিরে
অমান্য করে
অমান্য করে। আল্লাহর প্রতিনিধিরে অমান্য করার জন্য যদি আজাজিলের কপালে এই দুর্ঘটনা ঘটে থাকে, নাকি আর কোনো অন্যায় করছে না?
না।
একটা অন্যায় না, আল্লাহর মনোনীত খলিফা, আল্লাহর প্রেরিত হাতি, আল্লাহর প্রেরিত প্রতিনিধিরা অপমান করার জন্য যদি আল্লাহর দরবারে এই আজাজিলের ছয় লক্ষ সাত লক্ষ যাই হোক এই পরিমাণ ইবাদত যদি ছারখার হয়ে যায়, মৌলবী তুমি ইবাদত করতে কত বছর তুমি মুখ খুলছো খালি আল্লাহর প্রতিনিধি করে নিয়ে খুলছো, এর নসিবে যে কি আছে এটা তো যোগ্য কোন ভাবে ধরবো না। প্রতিনিধি, প্রতিনিধি কি জিনিস এটা আলেমারা বোঝে নাই। এবং এটা ওই যে রসুলের কাছে জ্ঞান না নেওয়াতে কিতাবি জ্ঞান দ্বারা এই বিষয়বস্তু বোঝা যায় না। যেমন আপনারা আমরা নামাজ পড়ি, রোজা করি, হয়তো অনেক ভক্তরা রোজা বেশি করে, এই যে বলছে বলে অনেকে বিয়াল্লিশ রোজা করে, কি বলছে বিয়াল্লিশটা করছে অনেকে, বিয়াল্লিশটা ন্যূনতম ছয়টা, আর যারা পাইছেন তো নাই, কতগুলো ওষুধ না মাছ মাংস ভাত খাই বেড়াইছে কতগুলো। হয়তো আপনারা অনেক রোজা করেন না, রোজা করেন না এটা আপনার দোষ, কিন্তু খাজার বসে বিধান থাকে না। খাজার বসে বিধান চান্দের একদিন রোজা ধরবেন, পনেরো তারিখে ছাড়বেন। এটা চিন্তা করছে আপনার সাজনা, আপনার আমরা অনেক ভক্তদের করতে দেখছি,
বাবা গো
হ্যাঁ, এই যে ওরসের দিন যেমন আপনারা মনে করেন যে পয়সার জন্য মাছ মাংস খান, হোটেলে মাছ মাংস খান, হাজার প্রেমিক দাবি করি যারা ওরসের দুটা দিন মাছ মাংস খান, রোজা তো করেনি নাই।
হ্যাঁ
আপনার একটা জিজ্ঞাসায় এখন ধ্বংস হয়ে যাবেন। যদি আপনার মুর্শিদের ওভাবের দিন না, মৃত্যুর দিন না, বাংলা কথা, যদি আপনার বাবাই আজকে মারা যান, মাছ মাংস খান,
আল্লাহ
হ্যাঁ, আপনার বাপ মারা যাওয়ার দিন আপনার ভাত খেয়েছেন, তাহলে আপনার বাপের তুলনায় বড় আপনার মুর্শিদ, তাহলে আপনার হোটেলে এত এত নাটক করলেন কি আবার?
না বাবা গো আল্লাহ জব নাই
আমার বোঝাবো আপনার হাসরের মানে বেশি জিজ্ঞেস করা লাগবে না, এক জিজ্ঞাসা মরিচ্ছে,
এক সত্য কথা।
একটা জিজ্ঞাসাই মরে যাবে। ইংলিশে পাগলা করছো না, আসলে কয় বছর আসলো এক কথাই শেষ।
হ্যাঁ
যখন আপনার আমি কবরে যাবো তখন আমার মাত্র তিনটে প্রশ্ন করা হবে। তোমার রবকে, এই কথা হলো প্রথম প্রশ্ন। হ্যাঁ, এই ব্যাককলের রব বোঝা যায়, এরা মনে হচ্ছে আল্লাহ কথা বলছে।
আল্লাহর এই বছর রব
যখনই কবো যে আমার রব, টিভির উত্তরটা দিলাম, আমি নিজেই কোথায় নিয়ে হবে, আরে কি ভাবে উত্তরটা দিল?
আপনার ডাইরেক্ট আল্লাহ
আমি বললাম যদি রব না নাম ফার্স্ট নামটা কই না, ওরা কার নামটা কই? আল্লাহর নামটা কবো যে আল্লাহ রব, সেরেক তো আজীবন করতে করতে কত বড় সাক্ষাৎ একটা করলো। যে বিষয়ে জিজ্ঞেস করা হবে না ওই বিষয়গুলো নিয়েই পাগলা হয়ে গেল। এই জন্য বড় বড় আলেম ইমাম আজম আবু হানিফ, ইমাম মালিক, ইমাম হাম্বল, ইমাম শাফি, ইমাম নববী, ইমাম ফখরুদ্দিন রাজি, ইমাম গাজ্জালি, ইমাম সুয়ুতি, ওনার মতো ইমামরা এই এলে মৌলবী না হলে মৌলবীগিরি করছে পঞ্চাশ এক বছর কইরে যখন দিয়ে হইল না তোরে সর্বনাশ, তখন দেয় বায়াত করছে, বায়াত করে মাথা নষ্ট। তখন তফসির আজীবন ভরা করছে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, সব প্রশংসা আল্লাহর জন্য। পরে যখন প্রকৃত তফসির হয়েছে আমি কইতো মালিক ইয়াউমিদ্দিন, আমি তোমারে না বিচারের কোনো কথাই নেই, কিয়ামত হাসরের কোনো কথাই নেই, এটা তো আল্লাহ মানে ভুল কথা লিখেছে।
সে ওই বিচার দিনের মালিক
মালিক ইয়াউমিদ্দিন, এখানে আল্লাহ মানে তফসির করছে যে আল্লাহ বিচার দিবসের মালিক। এখানে তাৎপর্য মালিক মানে বাদশাহ, সম্রাট, আধিপত্যের অধিকারী যিনি, মালিক।
মালিক
মালিক ইয়াউ মিদ্দিন, আমি তোমাদের দিনের উপরে আধিপত্য দান করেছিলাম, দিনের উপরে বাদশাহী দান করেছিলাম। খাজা গরিব নওয়াজের দিন গ্রহণ করছি না, এই এই দিনের উপরে খাজা গরিব নওয়াজের বাদশাহী আছে না, এই কথাটাই।
জি। জি।
বাদশাহী দান করেছিলাম।
আপনারা দুনিয়া করেন, আমার আপত্তি নাই, কিন্তু তরিকতের কাজগুলো ন্যূনতম হলেও অন্তত একটু আপনারা ইমান কিনা ভালো রাখার চেষ্টা করেন। বাবা গরিব নওয়াজের প্রতি প্রেম মহব্বত বাড়ান। আর সকাল সন্ধ্যা ওজিফাটা এটা যারা গাফিলতি করেন এরা তো আবার এসে কোনো লাভ পাবেন না।